প্রধানের পর এবার পঞ্চায়েত সদস্য, বিধায়কের হাত ধরে তৃণমূলের যোগদান মহিষাদলে। বিধানসভা নির্বাচনের আগে মহিষাদলে আরও চাঙ্গা হয়ে উঠল শাসক দল তৃণমূল। রবিবার রাতে তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তীর হাত ধরে তৃণমূলে যোগদান করলেন বিজেপির এক পঞ্চায়েত সদস্য, যা বিজেপিতে বড়সড় ভাঙন বলে মনে করছেন শাসক নেতারা। জানা গেছে, মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের 25 নম্বর বুথের বিজেপি পঞ্চায়েত সদস্য ছিলেন চিত্তরঞ্জন মাইতি। তিনি আগেও তৃণমূল করতেন, পরে তাকে ভুল বুঝিয়ে বিজেপিতে নিয়ে যাওয়া হয় বলে তৃণমূলের দাবি। এমন পরিস্থিতিতে রবিবার রাতে তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তীর হাত ধরে ফের তৃণমূলে যোগদান করেন বিজেপির ওই পঞ্চায়েত সদস্য। তিনি ছাড়াও আরও বেশ কয়েকজন এদিন তৃণমূলে যোগদান করেন। উল্লেখ্য, এর গত কয়েকদিন আগে ওই গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধানও তৃণমূলে যোগদান করেন। ফলে ওই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দখলে গেল বলে মত তৃণমূল নেতাদের। এদিনের যোগদানে তৃণমূল তিলক চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন মহিষাদল ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদর্শন মাইতি, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস সহ অন্যান্যরা। বিধায়ক তিলক চক্রবর্তী জানান, বিজেপি যেভাবে ধর্মের নামে রাজনীতি করছেন তাতে কোনো মানুষ বিজেপিতে থাকতে চাইছে না। আগামী দিনে মহিষাদল ব্লকের আরও বিজেপি থাকবেন না, তাই বিধায়ক থেকে পঞ্চায়েত সদস্য সকলেই তৃণমূলে যোগদান করছেন।
সারা রাজ্য জুড়ে পুরো বালির মতন এবং তাসের ঘরের মতো ভেঙে পড়বে। আমরা ছোট থেকে বড় হয়েছি, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের সম্প্রীতি, ভারতবর্ষের সংবিধান জেনেছি। আমরা ছোট থেকে বড় হয়েছি, বাংলার সংস্কৃতি লক্ষ্য করেছি, কি সুন্দরভাবে আমরা মিলেমিশে একাকার হয়ে বাংলায় বসবাস করি। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান প্রত্যেকে মিলেমিশে থাকি। স্বামী বিবেকানন্দ সে কথাই বলেছেন যে হিন্দু ধর্ম এমন একটি ধর্ম যে ধর্ম সমস্ত ধর্মকে নিয়ে চলতে পারে। এখানে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টানের মধ্যে নিজেদের মধ্যে বিভাজন করছি, বাংলার যে শান্তি সেই শান্তিকে বিঘ্নিত করছি। সারা বাংলায় এর প্রতিবাদ মুখরিত হচ্ছে। আমরা চাই বাংলার সংস্কৃতি রক্ষা করতে হবে, শান্তি রক্ষা করতে হবে। আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ যাতে শান্তিতে থাকতে পারি। কেউ দুর্বল, ক্ষমতায় দুর্বল, জনসংখ্যায় দুর্বল, সবল যারা তাদের উচিত দুর্বলদেরকে আপন করে নিয়ে চলা, আর দুর্বলদেরও উচিত যারা ক্ষমতাবান তাদের সঙ্গে থেকে তাদের সঙ্গে সুন্দরভাবে সমন্বয়ের মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে বিচ্ছিন্ন ঘটনা ছোটোখাটো ঘটে যাচ্ছে সারা রাজ্য জুড়ে। কোনো বিধায়ক বলছেন যে কথা বলছেন সেটা আমরা মনে করি না বললেই ভালো।
কিন্তু কেন বলছেন সেটা বুঝতে হবে যে একটা সম্প্রদায়কে এমনভাবে আঘাত করছে।
এগোচ্ছে।
অনাস্থা না, ওদের শেষ হয়ে গেছে। প্রধান চলে এসছে মানে আর ওখানে গ্রাম পঞ্চায়েতে কিছু আছে নাকি? ওটা তৃণমূলের গ্রাম পঞ্চায়েত হয়ে গেছে। আর অনাস্থা করার দরকারই, প্রধান চলে এলে কার বিরুদ্ধে কে অনাস্থা করবে? গোটা সদস্যটাই তো আমাদের দলে চলে এসছে। ওই গ্রাম পঞ্চায়েতটা একটা নির্মমভাবে বিজেপি যে খুনি, বিজেপি যে সবসময় সম্প্রীতিকে ধ্বংস করতে চায়, বিজেপি যে সবসময় বাংলাকে উত্তপ্ত করতে চায়, বেতকুণ্ডু তার যার জন্য প্রমাণ। সুন্দর নির্বাচনের প্রচার হচ্ছে, কোনো দাঙ্গা নেই, কোনো গণ্ডগোল নেই। ঠিক ভোটের দিন আগে রাত্রিবেলা ভাই মহিবুলকে এই বিজেপি লোকেরা হত্যা করে দিল। কেউ নিরপরাধ লোক হয়তো কেসে যুক্ত হয়েছে, যারা অপরাধী তারাও যুক্ত হয়েছে, আরও কিছু নিরপরাধ লোক যুক্ত হতে পারে। কিন্তু যেটা ঘটিয়েছে এটা মহিষাদলের মানুষ কোনোদিন ক্ষমা করবে না।
যোগ দেওয়া পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, তৃণমূল উন্নয়ন যজ্ঞে সামিল হতে এই যোগদান।
বেতকুণ্ডু অঞ্চল, আমার নাম চিত্তরঞ্জন মান্না, 25 নম্বর বুথ।
কি কারণে যোগদান এই?
দিদির উন্নয়নে সামিল হয়ে যাতে আরও উন্নয়ন হয় আমার এলাকা, তার জন্য আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
বিজেপির কোন পদে ছিলেন আপনি?
হ্যাঁ,
বিজেপির কোন পদে ছিলেন আপনি?
এমনি কোনো পঞ্চায়েত।
পঞ্চায়েত মেম্বার। কত নম্বর বুথের মেম্বার আপনি?
25 নম্বর।
কেন বিজেপি, মানে কেন তৃণমূল বিজেপি ছেড়ে তৃণমূল এলেন?
উন্নয়ন হচ্ছে না এলাকায়, তাই আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম, যাতে আমার এলাকায় উন্নয়ন হয় তার জন্য।
বিজেপি নেতা তপন ব্যানার্জি বলেন, বিজেপির জনপ্রতিনিধিদের দেখিয়ে মিথ্যে মামলায় জড়িয়ে নিজেদের দলের দিকে টানছেন তৃণমূল। আসলে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে। 2026-এ যোগ্য জবাব দেবে।
তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তাদের পায়ের তলা থেকে আস্তে আস্তে করে যখন মাটি সরে যাচ্ছে, তখন ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধিদের, পঞ্চায়েত মেম্বারদের দলে টানার চেষ্টা করছেন, ভয় দেখাচ্ছেন, ভয়ভীতির বাতাবরণ তৈরি করছেন, মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, অর্থের উপঢৌকনের লোভ দেখানো হচ্ছে যে আগামী দিনে যদি তুমি বাঁচতে চাও তাহলে তৃণমূল কংগ্রেসে যোগ দাও। এই প্রক্রিয়ায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতে বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি, গণতন্ত্রের নিয়ম অনুযায়ী যে রাজনৈতিক দল জেতে মানুষ তাদের আশীর্বাদ করেছেন, সেই রাজনৈতিক দলের প্রতিনিধি আছেন। তৃণমূল কংগ্রেসের যদি এতই ক্ষমতা, এতই গণতন্ত্রে বিশ্বাস করে, তাহলে অন্য রাজনৈতিক দলের নির্বাচিত সদস্যদের টানার কেন চেষ্টা, কেন তারা টানছেন? ভয় আছে। এর প্রতিটি ক্ষেত্রে বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের ইতিমধ্যে প্রধানকে নিয়েছেন, জগৎপুর এলাকা। আবার নতুন করে যে আজকে পঞ্চায়েত মেম্বার তৃণমূল কংগ্রেসের যে যোগদান করলো, এই প্রত্যেকটি জায়গাতে বেতকুণ্ডু অঞ্চল এলাকায় তৃণমূল কংগ্রেস 2026 সালের বিধানসভা নির্বাচনে গোহারান হারবে। সেখানকার মানুষ তৈরি আছেন, তৃণমূলের মুখে ঝামা ঘষে দেবেন, মানুষ সেই অপেক্ষায় থাকবেন।
বলছে যে বিজেপি থেকে কাজ করতে পারেন তাই তৃণমূলে যোগ দিয়েছে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের গণতন্ত্র আছে, এই রাজনৈতিক দলের পঞ্চায়েতে পরিচ্ছন্নভাবে কাজকর্ম করার চেষ্টা করেন আমাদের সদস্যরা। তৃণমূল কংগ্রেসের মতো ঠিকাদারের কাছ থেকে কাটমানি নেন না, আর কাটমানি নিয়ে তৃণমূল কংগ্রেসের এলাকার বিধায়ক থেকে আরম্ভ করে রাজ্য সরকারের বিভিন্ন নেতা মন্ত্রীদের কাছে সেই অর্থের টাকা পাঠান না ভারতীয় জনতা পার্টি।
আপনার নাম?
তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির executive member.
Bureau report, Banglar Kotha.